আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের টমেটো চারা সেল হচ্ছে, এটা হচ্ছে বাহুবলী জাত। তো আমি যদি আপনাদের একটু দেখাই আমাদের চারাগুলো কত সুন্দরভাবে উঠতেছে, দেখতে পাচ্ছেন টেরে থেকে একেবারে শতভাগ কোকোপিটে উৎপাদিত চারা এগুলো। আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদের এই চারাঘর এগুলো থেকে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন সেল থেকে এই চারাগুলো কত সুন্দরভাবে কোকোপিটগুলো সহ একবারে উঠে আসতেছে। আর কোকোপিটগুলো দেখেন, মানে শিকড়গুলো একটু দেখেন কতটা ফ্রেশ, মানে সাদা একেবারে দুধ কালার। তো আপনারা চাইলেই এই চারাগুলো কিন্তু আমাদের এই চারাঘর এগুলো থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা একদিনের ভিতর কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা বগুড়া মহাস্থান, বগুড়া জেলা, শিবগঞ্জ থানা, রাজশাহী বিভাগ। আপনারা চাইলে আমাদের এই চারাঘর এগুলো থেকে বিভিন্ন জাতের সবজি চারাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের চারাগুলো কত সুন্দরভাবে এই চারাগুলো উঠে আসতেছে। আপনাদের সিজনাল যে সবজি টমেটো, তো এটা কিন্তু আসলে ভালো চারা না হলে কিন্তু আপনারা ভালো ফলন আশা করতে পারবেন না। তো এই চারাগুলো নিতে হলে আমাদের চারাঘর এগুলোর সঙ্গে যোগাযোগ করতে হবে। আসসালামু আলাইকুম।